জকসু নির্বাচনের ক্ষেত্রে ভিসি স্যারের ব্যর্থতা আছে কিনা বা হচ্ছে যারা প্রার্থী ছিলেন তাদেরকে নিয়ে যদি এই স্থগিতটা বা এই সিদ্ধান্তটা নিত তাহলে কেমন হতো, তাই না? এখানে আসলে আমি মনে করি আমরা যারা আছি, আমরা যারা ভোটার আছি, সকলে আমাদের মধ্যে একটা এক্সাইটিং মোমেন্ট ছিল যে আমরা প্রথম ভোট দিতে আসছি এবং জকসু যেহেতু অনেকদিন পরে হচ্ছে, ফার্স্ট জকসু হচ্ছে, সেই হিসেবে আমাদের মধ্যে একটা উত্তেজনা এবং আনন্দ ছিল। কিন্তু আমরা যখন দেখতে পারলাম যে আজকে এই অবস্থা হয়েছে এবং আমাদের বিএনপির যে গণতন্ত্রের অন্যতম একজন দেশনেত্রী খালেদা জিয়া তিনি মারা গেছেন আজকে, এটা আমাদের জন্য খুবই ভারাক্রান্ত এবং আমাদের দেশের জন্য একটা গণতান্ত্রিক তারকার মৃত্যু। সেক্ষেত্রে আমরা অবশ্যই অনেক অনেক শোকাহত। এটার ক্ষেত্রে jacsu election যে স্থগিত করা হয়েছে এটা আসলে এখানে আমি মনে করি আসলে না, কারণ হচ্ছে jacsu election স্থগিত করার ক্ষেত্রে বিশেষ একটা শ্রেণী বা বিশেষ একটা গোষ্ঠীর হয়তো আগে থেকে একটা পরিকল্পনা ছিল যে এরকম একটা ইস্যু নিয়ে হাঙ্গামা করতে হবে, তার পরবর্তীতে আমরা একটা যে কোনো শ্রেণীকে দায় দিয়ে এটাকে আমরা অন্য ডাইভার্টে নিয়ে যাব, ঠিক আছে? তো এই বিষয়টা এখানে পরিস্থিতি বিরাজমান। আর প্রশাসনের ক্ষেত্রে এটা দায়বদ্ধতা থাকবে, কারণ প্রশাসন তারা সুষ্ঠুভাবে একটা জকসু নির্বাচন পর্যন্ত দিতে পারে নাই উপহার। এটার জন্য আমি প্রশাসনের পদত্যাগ চাই। প্রশাসন যদি ভিসি স্যার এই দায়িত্বটা পালন করতে না পারে, এটা আজকের মধ্যে উনি পদত্যাগ ঘোষণা করুক যে আমি এই দায়িত্ব পালন করছি না, আমি পদত্যাগ করছি। আমি মনে করি 6 তারিখ যদি নির্বাচন ডেট দিয়ে থাকে এবং হয়, তাহলে অবশ্যই পরিস্থিতির সাপেক্ষে এই প্রশাসন আমাদেরকে নির্বাচন উপহার দিতে পারবে কিনা সেটা আমার আস্থা নেই। কারণ আজকে এত সুন্দর আমেজের মধ্যে যেহেতু প্রশাসন আমাদের সুন্দর একটা নির্বাচন উপহার দিতে পারে নাই, সুতরাং 6 তারিখেরটা তারা দিতে পারবে কিনা অন্তত আমি এটার প্রতি আস্থাশীল হতে পারছি না। সবচেয়ে ভালো হতো আজকে জকসু নির্বাচনটা হয়ে যেত, কারণ আমাদের দেশনেত্রী যেহেতু মারা গেছেন, এটার জন্য উনি আবার এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন, ঠিক আছে। এটার পাশাপাশি জকসুটা যদি একটু প্রয়োজনে আমাদের সময়টা একটু সংক্ষিপ্ত করে কম সময়ের মধ্যে প্রার্থী যেহেতু সকালে বেশিরভাগ চলে আসছে, সো 3টার দিকে যদি অন্তত শেষ করে আমাদের জকসু নির্বাচনটা করে ফেলতো তাহলে এটা আরো বেশি পজিটিভ হতো। এক হচ্ছে ওনার সম্মানার্থে আমাদের জকসুটা সুন্দরভাবে হয়ে যেত, পাশাপাশি আমাদের এই যে প্রতিনিধিত্বশীলতা এটার ক্ষেত্রে আমাদের একটা পরিবর্তন আসতো। আর নেতৃত্বের ক্ষেত্রে আপনি বলছেন যে বড় দল হিসেবে যে জকসু স্থগিত করতে হবে এরকম কিছু, এটা আসলে আমি মনে করি যারা প্রশাসন ছিলেন তাদের এটা কতটুক সম্মান দিয়েছেন বা কতটুক সম্মানের ক্ষেত্রে এখানে তারা এই বিষয়টাকে দিয়েছেন সেই বিষয়টা এখানে প্রযোজ্য।